হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব একটা ভালো নেই। যাই হোক, ব্লগটা এখন থেকে শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমরা প্লিজ কন্টিনিউ ব্লগটা করে দিও। তো এখন আমি ঘুম থেকে উঠলাম সবে মাত্র সাড়ে আটটা বাজে। আর এখন এদিকে এসে সবজি আল্লাহ নিয়ে নিলাম আনারস, দেখতেই পাচ্ছ ছেলে জ্বরে খাবে। আর এইদিকে আমি এখন কিছু বানাবো, ওকে একটু বানিয়ে দিব। আর চা তো খাওয়া হয়ে গেল আমাদের, চা লাল চা দুধ চা খাওয়া হয়ে গেল, ছেলেকে লাল চা বানিয়ে দিলাম। তো সব কিছু সবজি দিয়ে এইদিকে বানাবো খিচুড়ি একটু। আর যেহেতু বাঁধাকপি ফুলকপি সবাই ঘরে আছে, তাই জন্য একটু খিচুড়ি বানাচ্ছি। আর এখানটায় না কি বলতো, একটা জিনিস ভালো যে মানে ইন্ডিয়াতে কোনো জিনিস না থাকলে ভুটানে পাওয়া যায়, বারো মাস সব কিছু জিনিস পাওয়া যায়। আর এইদিকে কিন্তু আমি ওইদিকে খিচুড়িটা বসিয়ে এদিকে এসে ঘরটা এখন ঠিকঠাক করছি। আর ঘরটা আগে ঠিকঠাক করা হয়নি, আর ফ্রিজটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। তার আগে একটু পান খেয়ে নিলাম। সেদিন আমাদের বাড়িতে কীর্তন হয়েছিল, ও পান সুপারিগুলো অনেক রয়ে গেছে, তাই খেয়ে নিলাম। আমি অতটা একটা পান খাই না, তো আজকে খেতে ইচ্ছা করলো। আর পান খাই শুধু চুন ছাড়া, তো যাই হোক খেয়ে নিলাম কিন্তু আজকে। আর এই দিকে কিন্তু আমি এখন ফ্রিজটা পরিষ্কার করতে বসে পড়েছি, আর ওইদিকে খিচুড়িটা হচ্ছে। তারপরে বিছানাপাটগুলো কিচ্ছু গোছানো হয়নি, এখন গোছাবো। ঘুম থেকে লেট উঠলে যা হয় আর কি। তো এখন আমাদের দুপুরবেলা খাওয়ার হয়ে যাবে। আর ছেলে তেমন কিছু একটা খাচ্ছেও না জ্বরের মধ্যে, আমারও অত একটা শরীরটা ভালো নেই, খেতে ইচ্ছা করছে না, তাই জন্য একবারে এটাই হয়ে যাবে দুপুরবেলা। ওকে একটু দিয়ে দিচ্ছি। আর এইদিকে পাঁপড় ভেজে নিয়েছি, আর এইদিকে কিন্তু জল গরম বসিয়েছি। যাই হোক, খিচুড়ির সাথে কিন্তু ডিমটা হলে বেশ ভালো হয়, ডিম আমলেট। তো যাই হোক, ডিম আমলেট করলাম না আজকে, শনিবার নিরামিষ, তাই জন্য। আর এইদিকে ওকে খিচুড়ি দিয়ে আমি গেছিলাম ছানে, আর ছানটাও করে নিয়ে নিলাম। আর তারপরে বিকালবেলা বের হয়ে যাচ্ছি একটু বাজারের দিকে। আর বাজারে ছোটো মোটো একটু কাজ আছে, তাই ভাবলাম বাজার যাই। আর এইদিকে বাজারে এসে প্রচণ্ড গরম, আর আজকে কিন্তু ভিড়টা কম, মানে লোকজন একটু কম, আজকে একটু সবজির দামটাও কম। আর যেদিন প্রচণ্ড ভিড় হয় এর থেকেও তিন গুণ ভিড় হয়। তো যাই হোক, আমরা বাজারে চলে এসেছি। আর আমাদের তেমন কিছু বাজারে নেওয়ার নেই, শুধু একটু টুকিটাকা কাজ ছিল, তাই জন্য গেছি। তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব বাজার থেকে কী কী নিয়ে আসলাম। আর হচ্ছে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব টেলার দোকান, একটা প্যান্ট সেলাই করব। কিছু কাজ কমপ্লিট করার পর আমরা আইসক্রিম নিয়ে কিন্তু খেতে খেতে
কিছুই নাই। আইসক্রিম খাচ্ছি আমরা, বাজার হয়ে গেল, এখন আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি গাইস।
এখন আমরা দুজন মিলে আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি। আর ওইদিকে কিন্তু বাড়ি এসে চাও বানিয়ে নিয়ে এসি, এটা বাজার থেকে নিয়ে এসলাম নিমকিটা। আর তারপরে দেখো রাত্রেবেলা ভাত করলাম, রুটি করলাম, খিচুড়ি ছিল, আম কাটলাম, মানে এই হচ্ছে খাওয়া দাওয়া আর আমাদের জীবন। যাই হোক, যে যখন অসুস্থ হবে আমাদের দেখতেই হবে, যেহেতু গৃহবধূ আমরা। তো যাই হোক, আর বেশি কথা বলছি না। আর বাজার থেকে জিনিসগুলো নিয়ে আসা জিনিসগুলো তোমাদের দেখিয়ে দিলাম। প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Tata, bye bye.